আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসলে আল্লাহ তাআলার যে কত মেহেরবান আর কত দয়ালু, এটা না দেখলে বোঝা যায় না।
আমু আমু
অন্যান্য রোজার সময় কি পরিমাণ যে রোদ ছিল, এবার কিন্তু তেমনটা নাই। আর এত সুন্দর বাতাস, সারাদিন কাজকর্ম শেষ করে মাত্র গোসল করে আসলাম। এখন বাজে পাঁচটা বিয়াল্লিশ, আর একটু পরে আজান দিয়ে দেবে সেহরি, সরি ইফতারের জন্য। সবকিছু গুছিয়ে টুছিয়ে ঘর দর সব পরিষ্কার করে আসলাম, এসে বসলাম। তো জানালা দিয়ে এত সুন্দর বাতাস আসতেছে, দেখেন চুল আমার অলরেডি শুকিয়ে গেছে, মানে এত সুন্দর বাতাস আসতেছে। আর আজকে হচ্ছে উম কালকে মেহেদি কিনে নিয়ে এসেছি, আজকে সকালে উঠে আয়াতে দেখো মেহেদি দিয়ে দিয়েছে।
দেখো বন্ধুরা,
আব্বা, তুমি তোমার ঈদের জন্য এবার কি কি কিনছো?
কি
হুম, গেঞ্জি কিনছো, ঈদের জন্য পাঞ্জাবি কিনছো, তারপরে টি শার্ট কিনছো, সিরাতের জন্য কি কিনেছো?
গেঞ্জি
ও আচ্ছা, একটা কথা বলতে ভুলে গেছি, আজকে কিন্তু ওর আব্বুর ছুটির দিন।
আর একটা গাড়ি কিনছি।
ছুটির দিন পাইলে ছেলেরা এই দেখেন কেমনে ঘুমাইতেছে।
দেখো কি খাইতেছে,
হুম, ছুটির দিন, ওদের ছুটির দিন আছে কিন্তু আমাদের ছুটির দিন নেই। সারাদিন কাজকর্ম শেষ করে মাত্র গোসল করে আসলাম। এটাই জীবন, মহিলাদের জীবন। ছেলেদের ছুটির দিন থাকলেও মেয়েদের কোনো ছুটির দিন নেই। ছেলেরা চাকরি করে নাইন টু ফাইভ, আর আমরা চাকরি করি টোয়েন্টি ফোর আওয়ার্স। ওদের তাও বেতন আছে, একটা মানে কোনো এক্সকিউজ বা কোনো রোগ বা কোনো সমস্যা হলে ছুটি আছে, ছুটির দিনে ছুটি আছে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে বেতন ছাড়া সারা দিন রাত সারা জীবন চাকরির মতো কাজ করতে। অনেকে এখন বলবেন যে নিজের সংসারে কাজ তো করতে হবে। কে রে ভাই, ওটা তো বেটার সংসার, বেটার সংসার চালানোর জন্য বেটার চাকরি করতে হবে না? হ্যাঁ, চাকরি করে তো, চাকরি করে তো, চাকরি করে টাকা ইনকাম করে সেটা দিয়ে সংসার চলে, মানলাম।
চাকরি করে আমি কি করব?
কিন্তু ওদের কাজের মূল্যায়ন হয়, কিন্তু মেয়েদের কাজের কোনো মূল্যায়ন হয় না।
আরে কথা শোনো, আরে তুমি
কি বলো বাপে, তুমি তোমার বাপের গান গাইও না, বুঝছো? একটু মায়ের পক্ষ নিও,
মাল কখন কি
মায়ের পক্ষ বুঝো না তাহলে কথা বলো না। ওদের কাজের শেষে এ আমি তো চাকরি করি, তুমি সারাদিন বসে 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 কি করো? বাসায় বসে বসে আমি ডিম পারি,
বাসায় বসে বসে
তুমি যে টাকা নিয়ে আসবা, ঘরের মধ্যে চাল কিনে আসবা, চুলার মধ্যে না দেওয়া পর্যন্ত তোমার ভাত হবে না।
বাসায় বসে বসে গুয়া করে, বাসায় বসে বসে
চুপ করো আব্বু, চুপ। ভাত নিয়ে আসো, চুলায় না দেওয়া পর্যন্ত, ওটা চাল নিয়ে আসো, চুলায় না দেওয়া পর্যন্ত ভাত হবে না।
বাসায়
আর আমার সাথে আসছে,
বাসায় উঠে গুয়া দেয়,
এই সিরাত এদিকে আসো।
বাসায় উঠে গু
আম্মু তুমি চুপ করো, বেশি কথা বলো ভাল লাগে না। একটা কথা বলতে আসলাম, তুমি এদিক দিয়ে আসে করে নাটক শুরু করছো। তো যেটা বলছিলাম, হ্যাঁ, কাজ করতে ভাল লাগে, নিজের সংসার নিজের কাজ করতেই হবে। অনেকে বলবে হেল্পিং হ্যান্ড রাখো না কেন? আমার মনে হয় ওনারা যদি রাখি আমার প্রত্যেকদিনই ঝগড়া লাগবে, কারণ আমার কারো কাজ আমার পছন্দ হয় না, আমার নিজের কাজ নিজের করতে ভাল লাগে, ভাল লাগে। কিন্তু ওই কাজ করার পরেও যখন কেউ বলে সারাদিন তুমি কি করো, খালি বসে বসে খাওয়ার, বাচ্চাদের টেক কেয়ার করো। আচ্ছা, একদিন বাচ্চাদের টেক কেয়ার করে দেখো না কেমন লাগে তোমার। হ্যাঁ, একদিন বাচ্চাদের টেক কেয়ার করে দেখো, হাগুমুতু পরিষ্কার করো, সুসু করায় দাও, গোসল করায় দাও, ঘর দোর পরিষ্কার করো, কাপড় চোপড় ধোও, নিজে যে প্রত্যেক দিন ধোয়া ধোয়া সুগন্ধিযুক্ত কাপড় চোপড়, ইস্ত্রি করা কাপড় চোপড় পরে পরে অফিসে যাও, প্যাটাগিরি করতে করতে এসব কে করে দেয়? হ্যাঁ, সকালে খায়া যাও, দুপুরে খাবার নিয়ে যাও, রাত্রে এসে খাও। বাবা বাবা, আবার কিছু তো কিছু হলে তুমি আমার খালি টাকা পয়সা ভাঙো। টাকা পয়সা ভাঙো না মানে তুমি কি আমাকে বেতন দাও না? আমার কোনো ইনকাম সোর্স আছে? আমার কোনো কিছু লাগলে আমার আমার পিছনে ভাঙতে হবে না? হ্যাঁ ভাঙে, দৈনন্দিন যেটা প্রয়োজনীয় জিনিস সেটা দেয়, কাপড় চোপড় দেয়, কিন্তু আমার নিজের একটা হাত খরচ দরকার নাই? আমার তো মন চায় আমি একটা জায়গায় গেছি, আমার এটা পছন্দ হয়েছে, তোমাকে কেন বলতে হবে আমাকে এটা কিনে দাও? হ্যাঁ, আমার কাছে টাকা থাকবে, আমার মন চাইছে আমি কিনে ফেলবো, শেষ, খেল খতম। আসলে এসব বিষয় থেকে বেরিয়ে আসা উচিত, সবাই এটা বোঝে না। কার কথা বলবো, আমার জন্যই তো। তোমার টাকায় আমার টাকাই তো তোমার টাকা। হ্যাঁ, আমার টাকা তোমার টাকা। তোমার ইচ্ছা হলে তুমি বাজার থেকে আসার সময় যে কোনো মন চাই কিছু নিয়ে আসতে পারো, আর আমি নিয়ে আসলেও তোমার কাছে হিসাব দিতে হয় যে কোন জায়গায় কত টাকা ভাঙলাম।
আমি কি করবো?
তুমি কি করবা? তুমি শিখো তোমার বাবারা দেখা দেখা, পরে তোমার বউর সাথে এগুলো।
গোয়া কাটে।
<laughs>